কিরে পাখি, কিরে, এই মাঠের মাঝখানে গাছের তলায় কিসের কানে এত বহরে? ইকা ইকা তোর ভয় করে না?
ভয় আবার কিসের বড়? দাদাজিটা ছেড়ে চলে গেল 2 বছর হলো। বাপ নাই, মা নাই, ভাই নাই, বেহেন নাই। সারাদিন সাপ খেলা দেখে দিন শেষে চলে যায় ওই পাহাড়ে, সেখানেই আমি থাকি। ভয় আবার কিসের বড়?
ভয় করে না? তোর নাম কি রে মেয়ে?
আমার নাম? আমার নাম পাখি।
হ্যাঁ, পাখি। ধা দেখা তুঙ্গা, ধাক্কা দে দা দা। পাখি। হ্যাঁ, হে পাখি, তোকে আর এই পাহাড়ে যেতে হবে না রে পাখি।
পাহাড়ে যাবো না তো থাকবো কোথায়?
পাহাড়ে যাবো না তো থাকবো কোথায়?
হ্যাঁ, ধা দেখা তুঙ্গা, এই গাছের তলায় তোর দেহখানা পড়ে থাকবে।
এখানে থাকবো কোথা? ও বাবা রে, তুই আমার ছুরি বের করলি কেন?
না, এটা হাসি, অনেক আগেই তুই দাঁড়ায় গেছিস। না, হাসি, উনি এখন ভয় পান না। তুই আমাকে ছুরি মারবি কেনে রে মরদ?
তুই আমাকে ছুরি মারবি কেনে রে বড়?
আমি তোর কি ক্ষতি করেছি?
আমি তোর কি ক্ষতি করেছি?
তুই আমার পথে বাধা হয়েছিস, আমার লাভের পথে আঘাত করেছিস। তোকে শেষ করতে পারলে আমি অনেক পাওনা পাবো। ধাক্কা দে না, তুঙ্গা।
না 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 না
ধাক্কা দে না, তুঙ্গা।
জয় মা মনসা, আমাকে রক্ষা করো।
না না,
হয়েছিস।
কিনে রে বড়, তুই আমাকে ছুরি মারবি কিনে?
হ্যাঁ, তুই কি করেছিস?
আমি তোর কি করেছি?
আমার পথে বাধা হয়েছিস, আমার লাভের পথে আঘাত করেছিস। তোকে শেষ করতে পারলে আমি অনেক পাওনা পাবো। ধাক্কা তেরে দা তেরে দা।
মাগো।
জয় মা মনসা, আমাকে রক্ষা করো।
জয় মা মনসার পিছনে কেউ করলে না।
জয় মা মনসা, আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো।
ভাইয়া, এই যে এইটা।
জয় মা মনসা, আমাকে রক্ষা করো। মনসা, আমাকে রক্ষা করো।
তোর মা মনসা তোকে রক্ষা করবে। হ্যাঁ হ্যাঁ।
ছেড়ে দে যাবো।
আবার জয় মা মনসা, তুমি আমাকে রক্ষা করো মা, রক্ষা করো, রক্ষা করো।
মা মনসা, আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো।
এই মা ইয়েতে, এইখানে এই গাছের গুঁড়িতে কি মাথাটা রেখে ফ্রন্টাল থাকবা, যাতে অডিয়েন্স তোমাকে দেখতে পারে। এই, হ্যাঁ, অডিয়েন্স যাতে তোমাকে দেখতে পারে যেভাবে।